আপনারা যারা আমাকে ভোট দিতেন সবাই আমার ছোট ভাই তৌফিককে ভোট দিবেন। তৌফিক সব থেকে যোগ্য এজিএস পদে, এই জন্য আমি স্বেচ্ছায় নিজ থেকে তাকে সমর্থন দিচ্ছি।
যেহেতু তিনি আমাকে সমর্থন দিচ্ছেন এবং তার যে বিশ্বাস সেটা আমার উপর স্থাপন করেছেন, তো সেই বিশ্বাসের মর্যাদা রক্ষা করা এবং সেটা নিয়ে ক্যাম্পাসে কাজ করা, সেই দায়িত্বটা আমি আরও বেশিভাবে অনুভব করছি।
দীর্ঘ ছত্রিশ বছর পর আমাদের চাকসু হচ্ছে। ওই চাকসু নির্বাচনে আমি একজন স্বতন্ত্র থেকে এজিএস পদপ্রার্থী ছিলাম। আমি আনোয়ার হোসেন, আমার ব্যালট নাম্বার ছিল দুই। এখানে যারা এজিএস ক্যান্ডিডেট ছিল আমি মনে করি সবাই যোগ্য, কিন্তু যোগ্যতার মধ্যেও অধিকতর যোগ্য হওয়ার জন্যে কিছু মাপকাঠি থাকে। ওই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি আমার ছোট ভাই আয়বুর রহমান তৌফিক, যার ব্যালট নাম্বার হচ্ছে এক, এজিএস পদপ্রার্থী সবার থেকেই যোগ্য। আমি যে কাজগুলো করতে পারতাম, আমি মনে করি আমার সময় স্বল্পতা, আমার ক্যাম্পাস থেকে আমি খুব দ্রুত চলে যাচ্ছি। আমি বিসিএস পরীক্ষা, আমার একাডেমিক পরীক্ষার বিভিন্ন আনুষঙ্গিক কাজে আমি ব্যস্ততায় আমি আমার ছোট ভাই আয়বুর রহমান তৌফিককে সমর্থন, আমার পক্ষ থেকে পূর্ণ সমর্থন ব্যক্ত করছি। আমার সকল বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী আপনারা যারা আছেন, আপনারা যারা আমাকে ভোট দিতেন সবাই আমার ছোট ভাই তৌফিককে ভোট দিবেন। যদি সে নির্বাচিত হওয়ার পর শিক্ষার্থী বান্ধব কোনো কাজ সে করে না, এমন যদি কোনো কিছু হয়, আমি নিশ্চয়তা দিচ্ছি, আমি নিজে সেটার জবাব দিয়ে তো আপনাদের কাছে করব। একজন মানুষ নিশ্চয়তা কখন দিতে পারে? যখন তার প্রতি তার সততা, তার নিষ্ঠা, তার পরিশ্রম ও ডেডিকেশন লেভেল হাই দেখার পর এই নিশ্চয়তা একজন মানুষ দিতে পারে, যা আমার সম্পূর্ণ আস্থা আছে তৌফিকের উপর। এজিএস নাম্বার দুই এর পরিবর্তে এজিএস নাম্বার ব্যালট একে ভোট দিবেন। এছাড়াও ছাত্রদল মনোনীত প্যানেলের সম্পূর্ণ প্যানেলের প্রতি আমার সমর্থন রইল। যে আমি বিভিন্ন কিছুতে ব্যস্ত, আমার সাতচল্লিশতম বিসিএস, তারপর হচ্ছে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস, আমার হচ্ছে এমএস পরীক্ষা, বিভিন্ন কিছুর জন্য আমি খুব ব্যস্ত। আমি তাই চাচ্ছিলাম যে যোগ্য কাউকে আমি সমর্থন দিই, তা ওই যোগ্যতার মানদণ্ডে তৌফিক সব থেকে যোগ্য এজিএস পদে, এই জন্য আমি স্বেচ্ছায় নিজ থেকে তাকে সমর্থন দিচ্ছি। আমাদের এই ক্যাম্পাসে বিভিন্ন সময় শিক্ষার্থী বান্ধব যে সিদ্ধান্তগুলো আসে নাই, ওগুলার জন্য বিভিন্ন সময় শিক্ষার্থীরা বিভিন্ন আন্দোলনে জড়িত হয়েছিল। তো ওখানে তৌফিককে আমি প্রথম থেকে, যখন থেকে আমি চিনি ছোট ভাইকে, তখন থেকে আমি নিজেও আন্দোলনে গিয়েছি, আমি ওকেও প্রত্যেকটা আন্দোলনের সম্মুখ সারিতে দেখেছি। ওই হিসাবে আমি ওকে সব থেকে যোগ্য মনে করছি। মনে করছি আমার ব্যক্তিগত কেরিয়ারের দিকে আমার ফোকাস করা উচিত।
মানুষের ভালোবাসা এবং সমর্থন পাওয়া তো চারটিখানি কথা না। সেই জায়গায় আমার অগ্রজ প্রতিম যে প্রার্থী, তিনি আমার প্রতি যে সমর্থন জানিয়েছেন সেটাতে আমি অভিভূত এবং আমি মনে করছি যে আমার উপর আরও অনেক বেশি দায়িত্ব পড়েছে।
যে যেহেতু তিনি আমাকে সমর্থন দিচ্ছেন এবং তার যে বিশ্বাস সেটা আমার উপর স্থাপন করেছেন, তো সেই বিশ্বাসের মর্যাদা রক্ষা করা এবং সেটা নিয়ে ক্যাম্পাসে কাজ করা, সেই দায়িত্বটা আমি আরও বেশিভাবে অনুভব করছি। তো ওনার সমর্থন পেয়ে আসলে আমি আরও বেশি দায়িত্বের সাথে কাজ করার জন্য অনুপ্রাণিত হয়েছি। তো আশা করি উনি যে আমার প্রতি বিশ্বাস রেখেছেন, যে আস্থা রেখেছেন, সেটা নির্বাচন কিংবা নির্বাচনের পরে আমি নির্বাচিত হই কিংবা না হই, এই ক্যাম্পাসে যতদিন কাজ করবো, যে একজন ভাই আমার প্রতি আস্থা রেখেছেন, সমর্থন দিয়েছেন, তার প্রার্থিতা প্রত্যাহার করে সেটা আমি মাথায় রেখেই সামনের দিনগুলোতে ক্যাম্পাসে যতদিন কাজ করি শিক্ষার্থীদের জন্য সেই কাজগুলো সেভাবেই করব।